কান্দিতে রাজ্য সড়কে অবৈধ চেকপোস্ট গড়ে তুলে পুলিশকে সঙ্গে নিয়ে বিভিন্ন ট্রাক থেকে প্রায় 3000 টাকা করে তোলার অভিযোগ কান্দির বিএল অ্যান্ড এলআরওর বিরুদ্ধে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানায় বড়োয়ার স্বেচ্ছাসেবী সংস্থা। এই প্রসঙ্গে সরব হয়েছেন অধীর চৌধুরী। প্রসঙ্গত উল্লেখ্য, কান্দির ময়ূরাক্ষী নদীতে বড়োয়া ব্লকে 11টি সরকারি বালি খাদান রয়েছে, যেগুলি প্রশাসনের নির্দেশে বন্ধ রয়েছে। বীরভূমের সাঁইথিয়া থেকে আগত বালি বোঝাই ট্রাক থেকে অবৈধভাবে টাকা তোলার অভিযোগ। এই প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তৃণমূল নেতা অশোক দাস। কংগ্রেসের বাজার নেই, এসব মন্তব্য করে বাজার ধরতে চাইছেন অধীরবাবু, বুঝিয়েছেন অশোক দাস। আমরা দেখব কি বলেছেন অধীর চৌধুরী এবং অশোক দাস।
দেখুন, এখানে তৃণমূলের নেতাদের সমস্ত পয়সা কামানোর এগুলো হচ্ছে কতগুলো ঠেক। তৃণমূলের নেতাদের পয়সা কামানোর কতগুলো জায়গা এগুলো। চেকপোস্ট কারা চালায় দেখবেন, তৃণমূলের লোকরা এবং পুলিশের মদতে চালায়। পুলিশ তৃণমূলের নেতা যোগসাজশ করে অসাধু আঁতাত তৈরি করে এই সমস্ত মানে ইললিগাল বিজনেস বলতে পারেন এগুলো, একটা বেআইনি কারবার চালাচ্ছে। সেই কারবারে সাধারণ মানুষ শিকার হচ্ছে। আমরা তার প্রতিবাদ নিশ্চয় করি। প্রশাসন আমাদেরকে বোঝানোর জন্যে, সরকার আমাদেরকে বোঝানোর জন্যে স্তোক বাক্য দেয়, কাজের কাজ কিছু হয় বলে আমি মনে করি না।
দাদা, কান্দি মহকুমায় আপনি মাস্টার প্ল্যান
উনি মানুষের দ্বারা বাতিল হয়েছেন, ওনার কাজ উনি হারিয়েছেন, উনি হতাশায় ভুগছেন, কাজ নাই, বেকার হয়েছেন। এমতো অবস্থায় মানুষকে কাছে নিজেকে পৌঁছানোর জন্য এই সমস্ত কথা ওনাকে বলতে হবে। প্রতিনিয়ত ওনার একমাত্র কাজ, এজেন্ডা, যে রাজ্য সরকারের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কদর্য কুৎসিত ভাষায় আক্রমণ। মানুষ ওনাকে, এই জেলার মানুষ রাজনৈতিক সচেতন মানুষ, তারা ওনাকে চেনেন, মানুষটা কে। এই জেলার মানুষ বুঝে ফেলেছে তার ছল চাতুরি কৌশল, তাই তাকে বাতিলের খাতায় পাঠিয়ে দিয়েছে। এখন উনি মনে করছেন যে এইভাবে যদি আবার বেঁচে থাকা যায়, তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ করাটা ওনার একটা স্বভাব, এটা একটা অসুখ, ওনার একটা অসুখ, ওনার অসুখ, এটা এক ধরনের অসুখ, মানসিক অসুখ। উনি মনে করছেন যে এইটা বললে বোধহয় মানুষ আমাকে মাথায় তুলে আবার নাচবে ধেই ধেই। মানুষ যাকে ফেলে দেয় না, তাকে আর মাথায় তুলে নেয় না। ওনার অসুখ করেছে, ডাক্তারপত্র হোক করে উনি সুস্থ হন, এটাই কামনা করছি।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.